কবরের প্রতি মানুষের একটা স্বাভাবিক শ্রদ্ধাবোধ থাকে, মানুষের প্রতি মানুষের একটা ভয় থাকে। ভয় থাকে কেন? যে কবরটা হচ্ছে পরকালের প্রথম ধাপ, এবং যিনি মারা গেছেন তার সম্পর্কে খারাপ কিছু না বলা, তাকে সম্মান দেখানো, এটা স্বাভাবিক মানুষের শ্রদ্ধাবোধের অন্তর্ভুক্ত। কিন্তু ওইখানে গিয়ে কোনো কিছু চাওয়া, আমরা বলে আসছিলাম যে ইবাদতের রুকুন হচ্ছে তিনটা, একটা হচ্ছে খৌফ মানে ভয়, একটা কি রেবা মানে আকাঙ্ক্ষা করা চাওয়া, আর একটা হচ্ছে মহাব্বা মানে ভালোবাসা। তো ভয় এবং ভালোবাসা পর্যন্ত ঠিক ছিল, কিন্তু কবরে গিয়ে যখন মানুষ চাচ্ছে, আকাঙ্ক্ষা করতেছে, তখন সেটা ইবাদতের অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে, তখন মানুষের ওই কাজটা কুফরের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে। এরপর কথা হচ্ছে যে এই কবরের কাছে কিংবা মাজারের কাছে চাওয়া, এই বিষয়টাই আসলে পীর এবং মুরিদি যে ধারণা, পীর এবং মুরিদের যে ধারণা, এটার মূল ধারণা থেকে এইখান থেকে কিন্তু আসছে। এজন্যই তারা পীরের মাজারে বড় বড় ছাগল নিয়ে যায়, উট নিয়ে যায়, দুম্বা নিয়ে যায়, মুরগি নিয়ে যায়, এই পশুগুলো তারা নিয়ে যায়। আচ্ছা, কোথায় নিয়ে যায়? পীরের কাছে, পীরের মাজারের কাছে। সেই হাদিসের কথা আমরা সবাই জানি যে বনি ইসরায়েলের দুজন লোক তারা একটা স্থান অতিক্রম করতেছিল, তো সেখানে একটা মন্দির ছিল, সেখানকার জনগণ তাই সেই দুজনকে বলল যে আপনারা তো যাচ্ছেন, আমাদের এলাকার নিয়ম হলো যারা এই মন্দিরের রাস্তা সামন দিয়ে যাবে, অতিক্রম করে যাবে, তাদেরকে এই দেবীর সম্মানে কিছু না কিছু দান করতে হবে। তখন বনি ইসরায়েল মুসা আলাইহিস সালামের কম স্বভাবতই একটু দ্বিধা করলো যে না, আমরা কেন দেবীর কাছে কোনো কিছু দান করতে কিভাবে পারি আমরা, এটা তো করা যাবে না। তখন একজন ওরাই আবার বাধ্য করায় বলল যে কিছু না কিছু দিতেই হবে, যদি একটা মাছিও দিতে চান তবুও দিতে হবে, কিন্তু কিছু না কিছু দিতেই হবে। তখন একজন বলল যে একটা মাছিই তো, এটা দিতে আর কেমন অসুবিধা। আর একজন মনে করলো না, আমরা যে ভালো কথা বলি সেটাও তো এবাদত, সেটাও তো আল্লাহর জন্যই করতে হবে। আমরা যদি এক পা এগিয়ে সামনে যাই সেটা ভালো কাজের জন্যই যাইতে হবে। তো একটা মাছিকে আমি মারবো বিনা কারণে, আবার সেই মাছিটা কোনো দেবীর কাছে দান করবো, এটা তো শিরক, এটা তো করা যাবে না। তখন যে ব্যক্তি ভাবলো যে মাছি দান করলে সমস্যা নাই, সে ব্যক্তি একটা মাছি দান করলো ওইখানে। আর আরেকজন লোক যে দান করতে সম্মত হলো না, তাকে হত্যা করা হলো। সহিহ বুখারীর হাদিস। রাসূল বললেন যে ব্যক্তি মাছি দান করছে সে জাহান্নামে গেছে, আর যে ব্যক্তি মাছি দান করে নাই, যাকে হত্যা করা হয়েছে সে জান্নাতে গেছে। কি দান করছে? একটা মাছি দান করছে। এই মাছির উদাহরণই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনেই দিয়েছেন, লা ইয়াখলুকু যুবাবান, এই মূর্তিগুলো একটা মাছি সৃষ্টিও করতে পারবে না।
এবং মাছি যদি তাদের কাছ থেকে কোনো জিনিস কেড়েও নিয়ে যায় এই মূর্তিগুলোর কাছ থেকে, তারা সেটা উদ্ধার করতে পারবে না। ওয়ালাউ ইজতামাউ লাহু, সমস্ত মূর্তিগুলোকে যদি একসঙ্গে করা হয়, তারা যদি জোটবদ্ধ হয় যে আমরা এটা কাজ করবো, তারপর সক্ষম না। দেখেন কোরআন এবং সুন্নাহ পাশাপাশি ব্যাখ্যা হয়ে যাচ্ছে। যে মাছি দিয়ে কেউ জাহান্নামে গেছে, সেই মাছির উদাহরণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যেই দিয়েছেন। তাহলে এখন এই যে আমরা মনের নৈবেদ্য সাজিয়ে জিনিসে রং করে সাজগোজ করে গরুর গলায় সজ্জা করে পীরের দরবারে নিয়ে যাচ্ছি, এটা কোথায় যাচ্ছে?